Hello everyone, welcome back to my channel. কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও কিন্তু বেশ ভালো আছি। তো এটা ছিল আমাদের বাড়িতে কালী পুজোর পরের দিনের ভিডিও। তো সেদিন ছিল আমার হচ্ছে দুটো দিদির বার্থডে, তো সেটাই আর কি সেলিব্রেশন করা হবে। একটা দিদির বার্থডে ছিল কালী পুজোর দিন, মানে আগের দিন, আর একটা হচ্ছে পরের দিন, মানে আজকে যেদিনকের ভিডিও, এটা কালী পুজোর পরের দিন। তো দুটো দিদিরই কিন্তু বার্থডে একসাথে সেলিব্রেশন করা হয়েছিল, আর তোমাদের দাদাভাইও কিন্তু চলে এসেছিলো। তো যাই হোক, এখানে দেখো সবাই আছে, আমাদের বাড়ির সব জামাই মেয়ে সবাই আছে। তো এখানে দেখো ছোটো কোনো আমার ভাই বোনেরাও আছে। আর এখানে দেখো এখন কেক নিয়ে আসা হয়েছে, তো সেটাই এখন কেটে সেলিব্রেশন করা হবে। তো এখন হচ্ছে সন্ধে প্রায় সাতটা বাজে। তোমাদের দাদাভাই চলে এসেছে বিকেল বেলায়, তো ওকে আমি নিয়ে এসেছিলাম, তো সে ভিডিও আর করা হয়নি। তো যাই হোক, এখানে দেখো এখন কেক কাটবে দুজনেই।
আর তোমাদের দাদাভাই তো কালকে বাড়িতে চলে গেছিলো, মায়ের উপোস ছিল, তো তোমাদের তো আমি আগের ভিডিওতে শেয়ার করেছি কেন কি জন্য। তো যাই হোক, ও আবার আজকে বিকেলেতে এসে এসেছে আর কি। আর এখানে দেখো এখন কেক কাটা হচ্ছে। আর এই ভিডিওটা না একদমই ছোট, মানে ব্লগে মানে কি বলবো, একদমই ব্লগ অনুযায়ী একদমই ছোট। তো যাই হোক, তবু আমি ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করলাম। অ্যাকচুয়ালি সেটা আমার জন্যই, জানি না তো কতটা কতজনকে দেখবে কি দেখবে না, কিন্তু ভিডিওটা কি বলতো এর জন্যই শেয়ার করা যে গ্যালারিতে থাকলে তো ভিডিওটা যখন তখন ডিলিট হয়ে যেতে পারে, ওর জন্য কিন্তু মানে আর কি সবসময় সারা জীবন থাকার জন্যই কিন্তু আমি ভিডিওটা আর কি পোস্ট করে রাখছি আর কি। এগুলো রাখলে না একটা স্মৃতি, জানো তো, যে সব জায়গায় কালী পুজোর পরের দিন ভীষণ মজা হয়েছিল, সবাই একসাথে ছিলাম ওর জন্যই। তো যা হোক, পরে তো সবাই মানে কেক মাখামাখি এটা সে ভীষণ আনন্দ হয়েছিল। তো যাই হোক, সেসব ভিডিও আমি তোমাদের সঙ্গে সবটা শেয়ার করতে পারলাম না, কারণ আজ ভিডিও অতটা আমি করতে পারিনি। আর তারপরে তোমাদের দাদা ভাই এখানে আবার একটু ঢাক বাজাচ্ছিল, ওটাও আমি একটু ভিডিও করলাম, ও বলছে একটু ভিডিও করো। আর তারপরে আমরা একটু ড্যান্স করে নিয়েছিলাম সবাই মিলে একসাথে। তো যাই হোক, এখানে দেখো এখন খাওয়া দাওয়া করবো, এখন প্রায় অনেক বেজে গেছে, সবাই অনেক মজা করেছি। আর এখন খেতে বসে গেছি। আর এই ট্রিটটা ছিল আমার দিদির থেকে আর কি। তো যাক, ও বিরিয়ানি নিয়ে এসেছিলো, তো সেটাই আর কি সবাই আমরা বাড়ির সবাই আর কি, ছোটোরা মানে জামাই মেয়ে সবাই আর কি একসাথে বসে খেয়েছিলাম, ভীষণ আনন্দ হয়েছিল। তো যাই হোক, এখানে দেখো সবাই আর কি খাওয়া দাওয়া করছি আমরা, এখানে সবাই আছে।
আচার দিয়ে বিরিয়ানি খাও।
এটা বাড়ি না বাগান?
কি করে শেষ হয়ে যায়? আচার দিয়ে বিরিয়ানি নাকি?
আরে যেখানে রান্না হয় না সেখানে, যেখানে রান্না হয়েছিল।
কই আচার? সেই ছিল।
হ্যাঁ হ্যাঁ।
সবাই মিলে একসাথে খাওয়া দাওয়া করার পরে এখন বাজে রাত বারোটা, আর আমরা চলে এসেছিলাম আমাদের পাশের গ্রামে একটা আর কি অনুষ্ঠান হচ্ছিল। তো সেখানে এখানে দেখো ডিজে নিয়ে এসে সবাই কি একটু নাচানাচি করছে। তো এখনও আর কি মেলাটা শুরু হয়নি। তো যাই হোক, এখানে তারপরে এসে একটু আইসক্রিম খেয়ে নিলাম, বেশ ভালোই মজা হলো। তো যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই। জানি ভিডিওটা অনেকটাই ছোট, তো নেক্সট বড় ভিডিও আসবে। তো আজকের ভিডিওটা কেমন লাগলো জানিও। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।